আসসালামু আলাইকুম দর্শক, আশা করি যে যেখানে আছেন আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। দর্শক, আমরা যে নতুন একটি পুকুর নিয়েছি, এই যে এটা টোটাল পুকুর পাড় সহ দুইশো পঁয়তাল্লিশ শতক। তো এই পুকুরে, এটা একটু পুরাতন পুকুর, নতুন করে যদিও মেরামত করা হয়েছে। এই পুকুরে আগে প্রচুর পরিমাণে তেলাপিয়া ছিল, আর তেলাপিয়া ছিল যেগুলা সেগুলা দেশি তেলাপিয়া। দেশি তেলাপিয়া পুকুরে প্রচুর পরিমাণে অটো বিট করে। আর আমরা যেহেতু বাংলা মাছের সাথে মিশ্রভাবে পাবদা, গুলশা, টেংরা এই সমস্ত মাছগুলি চাষ করে থাকি, তেলাপিয়া মাছ এই সমস্ত মাছের জন্য প্রচুর ক্ষতি করে। যখন বাংলা মাছের মধ্যে তেলাপিয়া মাছ হয়ে যায় তখন বাংলা মাছের রেজাল্ট বা অন্যান্য যে সমস্ত মাছগুলি থাকে রেজাল্ট একেবারে খারাপ হয়ে যায়। তো সেই কারণে আমরা চেষ্টা করি আমাদের কোনো পুকুরে তেলাপিয়া হয়ে গেলে ওইটা নিধন করে আসলে মাছ চলাকালীন যখন আমরা চাষ করতেছি তার মধ্যে যদি অন্য পুকুর থেকে দেখা যাচ্ছে আমাদের অনেক পুকুরে পাড় খারাপ, অন্য পুকুর থেকে চলে আসে, তখন তো আর সম্ভব হয় না ভরা মাছের মধ্যে আসলে তেলাপিয়া নিধন করা। তো যখন আমরা নতুনভাবে আবার শুরু করি ওই সিজন ওঠানোর পরে, তো আমরা চেষ্টা করি তেলাপিয়া একেবারে নির্মূল করে তারপরে মাছ চাষ করার। এখন অনেকে বলতে পারেন যে তেলাপিয়া থাকলে তো সমস্যা নাই। আসলে ভাই এটা দেশি তেলাপিয়া, এটা প্রচুর পরিমাণে বিট করে, মানে সারা বছর বিট করতেই থাকে, এত পরিমাণে বিট করে যে পুকুর নষ্ট করে ফেলে। তো সেই কারণে সেগুলা নিধন করতে হয়। তো এই যে দেখুন অল্প কিছু পানি আছে, মানে পানি দিয়েছি আমরা, কালকে পানি দিলাম এখানে। গত একদিন আগে আমাদের পুকুর কাটা হয়ে গেছে, কালকে আমরা এখানে পানি ছাড়ছিলাম, কালকে সারাদিন এবং আজকে রাত্রে পানি চলার পরে এই অবস্থা হয়েছে পানির। পানি অল্প ছিল যখন, তখন আমরা এখানে এক বোতল গ্যাস ট্যাবলেট দিয়েছিলাম। এখন পানি এই পর্যন্ত হয়ে গেছে। পানি আসলে যে অবস্থা এখন দেখা যাচ্ছে, কোথাও এক হাঁটু, কোথাও চার ইঞ্চি, কোথাও আধ হাত এমন পানি হয়েছে। এর মধ্যে আমরা এই যে দেখুন দুই কেজি গ্যাস ট্যাবলেট, এটা এক কেজির বোতল, এই যে দেখুন লেখা আছে এক কেজি। আর এটা মিমপেক্স কোম্পানির মিমটক্স সাতান্ন পার্সেন্ট, এটা দুই কেজি, মানে দুই ফাইল দুই কেজি। আর আমরা রটেনন পাউডার দিব, এটা হলো মিমপেক্স কোম্পানির রটেনন পাউডার দিব এক কেজি, এবং এই যে গ্যাস ট্যাবলেট এটা দেবো দুই কেজি। এখন অনেকে আবার বলতে পারেন যে শতকে কতটুকু দিলেন এই গ্যাস ট্যাবলেট, শতকে কয় পিস করে দিলেন তেলাপিয়া নিধন করার জন্য। আসলে ভাই এটা হিসাব করে না, আমরা যে পরিমাণ দিচ্ছি এটা অধিক বেশি পরিমাণেই দিচ্ছি, কারণ আমরা তেলাপিয়া মাছ নিধন করার জন্য আমার এখানে পানি কতটুকু আছে এটা মাপা নাই। আর এখন যে পরিমাণ পানি আছে কোথাও চার ইঞ্চি, কোথাও আধ হাত, কোথাও এক হাঁটু। এক হাঁটু হয়তো বা সম্পূর্ণ জায়গায় কিছু মানে দুই এক হাত জায়গায় যেখানে ভেকুর বাকেটটা একটু বেশি দেবে গেছে সেই সমস্ত জায়গাগুলি এক হাঁটু পরিমাণ পানি হতে পারে। তাছাড়া সম্পূর্ণ জায়গায় আধা চার ইঞ্চি এভাবে পানি আছে। এটা আমরা একটা আইডিয়ার উপরে দিচ্ছি, বেশি পরিমাণে দিচ্ছি। তো শতকে কয়টা দিচ্ছি, কত পিস দিচ্ছি সেই হিসাব করে দিচ্ছি না। এখন আমরা এটা খুলে পুকুরের চারিপাশ দিয়ে ছিটাই দেবো এবং এই যে রোটেনন পাউডারটা এটা গোলায় নিয়ে পানির মধ্যে দিয়ে ছিটাই দেবো, যেহেতু যেন তেলাপিয়া নিধন হয়ে যায়। তো এটা পাউডারটা কাটে ওই যে ওই পাশ দিয়া জায়গায় জায়গায় একটু বেশি গর্ত হয়েছে, ওইটা জায়গায় ওই পাউডারটা ছিটা দিলে ওই যে ওই পাশে, ওই যে ওই পাশ দিয়ে দেখা যাচ্ছে না, ওই সব জায়গাতে একটু গর্ত বেশি হয়েছে, আর আমি এগুলা এই পাশ দিয়ে ছিটাই দিচ্ছি।
গাছের ছাল,
রটেননি গাছ, ওই গাছ থেকে গাছের পাউডার দিয়ে বিষ হয়।
গাছ তাহলে গাছ কি ওর জন্য মুছে দেবে।
যা সেটা ওই ওই পাশে লিয়ে যাও, আমি পাশে গ্যাস ট্যাবলেট দিচ্ছি,
গ্যাস তো চার পা পারও দিতে হবে।
সব পারেই দিব, চারিপাশ দিয়ে ছিটাবো। তো তেলাপিয়া নিধন না করলে যখন আমরা বাংলা মাছ চাষ করব ওর মধ্যে এই যে তেলা গ্যাস ট্যাবলেট কিন্তু আমরা একবার দিয়েছি এখানে যখন অল্প অল্প পানি ছিল, এখন একটু পানি বেশি হয়ে গেছে, এখন আমরা আবার দুই ফাইল দিচ্ছি, মানে এক কেজি দিয়েছিলাম অল্প পানির মধ্যে, এখন আবার দুই কেজি দিচ্ছি, এর সাথে এক কেজি রোটেনন দিচ্ছি। এটা দেওয়ার কারণ যখন অল্প অল্প পানি ছিল জায়গায় জায়গায় শুকনা ছিল, জায়গায় জায়গায় পানি ছিল, সব জায়গায় আসলে গ্যাস ট্যাবলেট সেভাবে যায়নি। আর আমরা শিওর হতে পারিনি যে ওই সমস্ত জায়গায় যে তেলাপিয়া আছে কি নাই, শিওর না হওয়ার কারণে আমরা আবার দিচ্ছি। এই যে এখন যে গ্যাস ট্যাবলেট দিচ্ছি, রটেনন পাউডার দিচ্ছি, আমরা পানি দিব, আবার যখন পানি দিয়ে মাছ ছাড়ার আগ দিয়ে, যখন এখন তো মাছ ছাড়ার উপযুক্ত পানি হতে আরও প্রচুর পরিমাণে পানি লাগবে, এর মধ্যে মাছ ছাড়ার কোনো উপযুক্ত পানি হয়নি, এর মধ্যে আবার পানি দিব, দিয়ে আমরা আবার চুন দিব, চুন দিয়ে আবার মানে এখানে অন্য বিষ দিব বেশি পরিমাণে, যাতে তেলাপিয়ার ডিম যদি আবার ফুটে যায়। যদি এখন দেখা যাচ্ছে আমি দিচ্ছি, যদিও ডিম ফুটে যাওয়ার কথা যেগুলো আছে ওইগুলার উপরে আবার বিষ দিচ্ছি, যদি আবার কিছু থাকে রিস্ক থাকে মনে হয় যে না আরও থাকতে পারে, এরপরে আবার আমরা মাছ ছাড়ার আগ দিয়ে বেশি পরিমাণে তরল অন্যান্য তরল বিষ দিয়ে দিব, দিয়ে তারপরে আবার মাছ ছাড়বো। তো এগুলা এগুলা কিন্তু আমরা যে ছাড়তেছি এগুলা কিন্তু আমাদের অতিরিক্ত ব্যয়।
এই সমস্ত ব্যয়গুলি অনেকে করে না। অনেকে ভাবে যে তেলাপিয়া আসছে আসুক, তেলাপিয়ার মধ্যে মাছ ছেড়ে দিই, তেলাপিয়া তো হবে, তেলাপিয়া তো টাকা দিয়ে আমি বিক্রি করতে পারি, দামে বিক্রি করি, তেলাপিয়া অনেকে চাষ করতেছে, তেলাপিয়া বাংলা মাছের মধ্যে তেলাপিয়া হয়ে গেলে সমস্যা কি? তো দেখুন, এই সমস্ত চিন্তা ভাবনা যারা করে তারাই ব্যবসায় সফল হতে পারে না, কারণ বাংলা মাছের সাথে তেলাপিয়া মাছ কখনোই চলে না। হ্যাঁ, মনোসেক্স হলে হয়তো অল্প কিছু মনোসেক্স আপনি দিলে চালাইতে পারবেন, কারণ মনোসেক্স তো পুকুরে অটো ব্রিড করেন, আপনি যে কয় পিস দিচ্ছেন আপনার সেই কয় পিসই থাকবে। আর যখন আমার দেশি তেলাপিয়া, এটা আমি যদি দেখা যাচ্ছে পাঁচ পিস থাকে, একটা বছর ঘুরতে ঘুরতে এটা দেখা যাচ্ছে যে কয়েক লাখে চলে যাইতে পারে, এত পরিমাণে অটো ব্রিড করে এটা। আর এটা যদি মনোসেক্স হতো তাহলে আমি দেখা যাচ্ছে দিছি, আমার পাঁচ পিস ছাড়ছি, আমার এক বছর পরে পাঁচ পিসই আছে। কিন্তু দেশিটা তো তা থাকবে না, দেশিটা একেবারে ভরে যাবে পুকুর। তো এটা সবসময় আমরা নিধন করে তারপরে মাছ ছাড়ি, কারণ এটা যখন হয়ে যাবে তখন আমার বাংলা মাছ বা অন্যান্য মাছের রেজাল্ট একেবারে নষ্ট করে দেয়, কারণ এটার প্রচুর পরিমাণে এ কাঁটা, এই কাঁটার জন্য যখন এ খাইতে যায় অন্যান্য মাছ এর কাছে ওইভাবে ভিড়তে পারে না, তখন সেই মাছগুলির রেজাল্ট ভালো হয় না, এরাই প্রচুর পরিমাণে খাবার খেয়ে নেয়, মাছের ঘাটতি হয়। তো এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর হ্যাঁ, আরেকটি কথা, আপনাদের যাদের পুকুরে তেলাপিয়া আছে, ভাবছেন যে তেলাপিয়াও তো আমি দামে বিক্রি করতে পারি, আপনারা একবার তেলাপিয়া নিধন করে তারপরে মাছ ছাড়বেন, ছাড়ার পরে দেখবেন যে আপনি পরবর্তীতে বাংলা মাছের রেজাল্ট আরও ভালো পাচ্ছেন। আর তেলাপিয়া যে একেবারে নিধন হয় তা না, আপনি পুকুর যদি শুকায় মানে সেচে শুকায় দেন, শুকায় দিয়ে আবার নতুন করে পানি দেবেন, দেখবেন যে আপনার পুকুরে আবার তেলাপিয়া হয়ে গেছে। তো তাদের জন্যই এই যে আমরা যে পদ্ধতিটা অবলম্বন করতেছি, এই সমস্ত পদ্ধতি অবলম্বন করবেন। শুকায় ফাটে পুকুর শুকায় ফেলছেন, পুকুর ফেটে গেছে, তারপরে আবার আপনারা পানি দিয়ে গ্যাস ট্যাবলেট দিয়ে দিবেন, কিছুদিন পরে দিয়ে তারপরে মাছ পানি আবার পানি দিয়ে দেখা যাচ্ছে পাঁচ সাত দিন দশ দিন অপেক্ষা করার পরে তারপরে গান মাছ ছাড়বেন, তাহলে আশা করা যায় তেলাপিয়া নিধন হয়ে যাবে। তো এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।